শ্রমিকেরা নতুন বাড়ির জন্য ভিত কাটার কাজ করছিলেন। হঠাৎই কোদালে কিছু শক্ত বস্তুতে আঘাত লাগতেই কাজ থেমে যায়। মাটি সরাতেই দেখা যায় মানুষের মাথার খুলি। পরে আরও গভীরভাবে খোঁড়াখুঁড়ি করতে গিয়ে উদ্ধার হয় বেশ কিছু হাড়গোড়। সন্ধান পাওয়া যায় একটি নরকঙ্কালের অংশবিশেষ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর 24 পরগনার অশোকনগরে। রবিবার অশোকনগর থানার কল্যাণগড় বাজারের পাশে স্বামীজি সংঘ ক্লাবের লাগোয়া এলাকায় ঘটনাটি ঘটেছে। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে স্থানীয় বাসিন্দারাও চমকে ওঠেন। খবর ছড়িয়ে পড়তেই মুহূর্তে ভিড় জমে যায় ঘটনাস্থলে। স্থানীয়দের কথায়, এই এলাকা ঘনবসতিপূর্ণ হলেও আগে কখনো এমন ঘটনা ঘটেনি। ফলে মাথার খুলি ও কঙ্কাল কোথা থেকে এলো, কত দিনের পুরনো তা নিয়ে নানা জল্পনা শুরু হয়েছে। কেউ বলছেন বহু বছর আগের কোনো অঘটনের চিহ্ন এটা, আবার কারোর মতে এটি অপরাধমূলক ঘটনার সঙ্গেও জড়িত থাকতে পারে। খবর পেয়ে অশোকনগর থানার পুলিশ দ্রুত সেখানে পৌঁছয়। উপস্থিত ছিলেন সেখানে থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর সহ অন্যান্য অফিসাররা। পুলিশ পুরো জায়গাটি ঘিরে ফেলেছে এবং সেখানে একটি পিকেট বসানো হয়েছে, যাতে সাধারণ কোনো মানুষ ঘটনাস্থলের কাছে যেতে না পারেন। পুলিশের প্রাথমিক অনুমান, হাড়গোড়গুলি বহু পুরনো। তবে এগুলো কিভাবে মাটির নিচে এলো এবং কার কঙ্কাল তা এখনও স্পষ্ট নয়। উদ্ধার হওয়া খুলি এবং হাড়গোড় ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। কঙ্কালটি কতদিনের পুরনো, সেটি কোনো মহিলা না পুরুষের, মৃত্যুর পেছনে কোনো অপরাধমূলক কারণ রয়েছে কিনা ফরেন্সিক রিপোর্ট আসলেই তার উত্তর জানা যাবে। High news network.